স্ত্রীর প্রথম হক হচ্ছে স্বামীর থেকে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য তার স্ত্রী সন্তানের আগে মায়ের আগে বাবার আগে ভাই বিয়ের পরে বাবার হক পেছনে শুনবেন আবারও বলছে রিপিট এগ্যান বিয়ের পরে বাবার হক পেছনে মায়ের হক পেছনে সন্তানের হক পেছনে ইভেন ভাই বোন আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই ব্যাক সবার আগে আপনার স্ত্রীর অধিকার ও সবার আগে তার অধিকার বলেন কি আপনি এটা হ্যাঁ বিয়ের পরে আপনার মায়ের হক পেছনে বাবার হক হক পেছনে পেছনে আপনার বোনের ভাইয়ের হক পেছনে বন্ধুর হক পেছনে আত্মীয়দের হক পেছনে সবার আগে যার প্রায়োরিটি লিস্টে আপনার সবার আগে যার নাম থাকবে আপনার লিস্টে সে হচ্ছে আপনার ওয়াইফ ও সবচেয়ে হাদিস আপনার বউ সবচেয়ে বড় একটা লাইনে জীবনের সব সমস্যা সমাধান হচ্ছে এখানে সব ভেজাল সব ভেজাল এখানে কেউ মাকে দাম দিয়ে ফেলছে কেউ স্ত্রী ডাউন করে ফেলছে কেউ স্ত্রীকে আকাশ উড়াচ্ছে মাকে ডাউন করে ফেলছে আপনাকে ব্যালেন্স রাখতে হবে এবং মাথায় রাখতে হবে যে আমার বউটা আমার কাছে প্রথমে সব কিছু বেশ তারপরে অন্য সবাইকে দেখছি তারপরে আমি সবাইকে তার সঙ্গে ইনজাস্টিস করব না করতেছি না কাউকে ইনজাস্টিস করবো না আমি আই এম নট মেকিং জাস্টিস রাইট আই এম ট্রাই টু এস্টাবলিশ দ্য জাস্টিস Right. Because the prophet says your বিকজ দ্য না আমি সবার আগে থাকবো এটা আমার জরুরি